আপনারা আজকে আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোন টাইপের ভিডিওটা করতেছি। ভিডিওটা হচ্ছে সি প্যানেলে কি করে সাব ডোমেইন ক্রিয়েট করব। কিছু ভাই হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন, এর জন্য ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য। এখন সি প্যানেলে লগ ইন করব ইউজার পাসওয়ার্ড দিয়ে। আপনারা আপনাদের সি প্যানেলে লগ ইন করে নেবেন। তারপর আমরা এসে পড়লাম সি প্যানেলের ভিতরে। তারপর আসার পরে দেখবেন নিচে একটু স্ক্রল ডাউন করার পরে দেখবেন ডোমেন অপশন, মার্ক করে দেখাই দিতেছি। এই ডোমেন অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা একটু লোড নেবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন দেখবেন এই জায়গায় আমার চারটা ডোমেন আছে, একটা সাব ডোমেন আছে। এখন ক্রিয়েট এ নিউ ডোমেন এই জায়গায় চাপ দিব। চাপ দেওয়ার পর এই জায়গায় এখন একটা সাব ডোমেন ক্রিয়েট করব। আমার ধরেন, আচ্ছা দেখি দাঁড়ান, এই জায়গায় এই জায়গায় এখন আমি লিখব, পুরোটুকু কেটে দিয়ে লিখব C B dot S M M Lil dot top. ঠিক আছে, আমার সাবডোমেন ক্রিয়েট করার সময় আপনি যা লিখবেন তারপর একটা ডট দিয়ে তারপর মেইন ডোমেনটি লিখে তারপর সেন্ডে ক্লিক করবেন, হ্যাঁ সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার সাবডোমেনটি খোলা হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু লোড নিতেছে, দেখতে পাচ্ছেন। লোডটা নেক, দেখতে থাকি আমরা সে পর্যন্ত। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সেক্ষেত্রে দেখেন ক্রিয়েট হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে অন্য কেউ দেখতে পারে এই সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ক্রিয়েট হয়ে গেছে। আর যদি না পারেন, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওতে কমেন্ট করবেন, পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।